একটা মেয়ে কতটা অলস হলে তার শ্বশুর বাড়িতে দুপুর 12টায় ঘুম থেকে ওঠে। এই কথাটা শুনে হয়তো সবাই ভাববে যে না, মেয়েটা কোনো কাজ করে না, মেয়েটা শ্বশুর বাড়িতে সারাদিন শুয়ে বসে ঘুমিয়ে খেয়ে কাটায়। একদমই না। অ্যাকচুয়ালি আমার ব্যাপারটা হচ্ছে এটাই, যেদিন আমি ডোমকল থেকে উলুবেড়িয়া আসি সারা রাত্রি জার্নি করে, তারপরের দুদিন আমার এইরকমই হয়, সকালবেলায় ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। দীপ্ত তো সকাল 8:30 9টার মধ্যে উঠে কিছু একটা খেয়ে ও অফিস বেরিয়ে যায়। তো ওর সাথেও আমি উঠি, উঠে ওকে কোনো দিন ছাতুর শরবত করে দিই, কোনো দিন ম্যাগি করে দিই, সেগুলো করে ওকে খাইয়ে মানে অফিসে পাঠিয়ে তারপর আমি আবার ঘুমোই। তো সেই যে ঘুমোই, সেই 9টা নাগাদ ঘুমিয়ে ঘুম থেকে উঠতে উঠতে 11টা, 11:30, 12টা এরকম বেজে যায়। আর যেদিন দীপ্ত সকালবেলায় ভাত খেয়ে যায় সেদিন সকালের রান্নাটা শাশুড়িই করে। এমনিতেও সকালের রান্নাটা বেশিরভাগ দায়িত্বটা আমি শাশুড়ির ঘাড়েই দিয়ে দিয়েছি। না হলে সকালের রান্নাঘরটা সামলানো, তারপর সন্ধ্যাবেলায় রান্নাঘর সামলানো, রাত্রে রান্নাঘর সামলানো, এই তিনবেলা চারবেলা রান্নাঘর সামলাতে গিয়ে আমার আর ভিডিও করা বা ভিডিও এডিটটা আর হয়ে ওঠে না। সেই কারণে সকালবেলা যেটুকু আমি সময় পাই সেইটুকু আমি ভিডিও এডিটের কাজ সেরে রাখি, কারণ এটাও আমার একটা কাজ, এটা তো আমাকে ঠিকঠাক রাখতেই হবে। আর তোমরা তো যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো তারা জানবেই, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকলে রিচ ডাউন হয়ে যায়, আর সেটা একটা ক্রিয়েটারের ক্ষেত্রে খুব বড় প্রবলেম। তো হাত মুখ ধুয়ে নিয়েছি, ব্রাশও করে নিয়েছি, এখন স্কিন কেয়ারের পালা। সকালবেলায় স্কিন কেয়ার বলতে গেলে তেমন কিছু না, জাস্ট একটা সানস্ক্রিন মাখি। আর এখন যা রোদ গরম, ময়শ্চারাইজারটা আমি পুরো অ্যাভয়েড করি। রাত্রিবেলায় মাঝে মধ্যে ময়শ্চারাইজার লাগাই, বাট দিনের বেলা একদমই না। আর লিপ বামটা তো আমার মাস্ট লাগবেই, এটা তো দিনে কতবার যে লাগাই তার ঠিক নেই।
যে কটা দিন থেকে আমি ডোমকল থেকে উলুবেড়িয়া এসেছি সেই কদিন না আমার ঘুমিয়ে আমার পেট ভরছে না, এত পরিমাণে ঘুম পাচ্ছে। কটা দিন থেকে দীপ্তকে সকালবেলায়, দীপ্ত তো ওই 8:30 9টার মধ্যে অফিস চলে যায়, সেই টাইমে উঠে ওকে অফিসে রেডি করে দিয়ে পাঠিয়ে দিয়ে আমি আবার ঘুমোচ্ছি। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন খাবার নিয়ে এসেছি, এখন ব্রেকফাস্ট করব।
আর এখানে খাবার নিয়ে এসেছি ম্যাগি, আর তার সাথে আম আর মতিচুরের লাড্ডু। মা আবার বাজারে গেলেই মতিচুরের লাড্ডু নিয়ে আসে। তো এই লাড্ডুগুলো কী হয় বলো তো, বেশি দিন রেখে খাওয়া যায় না, বেশি দিন রেখে খেলেই ওপরে একটা ওই সাদা সাদা কেমন টাইপের পড়ে গেছে। কারণ এখনও প্রায় কটা আছে। এই যে এখানে আমি সেদিন কৃষ্ণনগর থেকে ওই এই পড়লো চা, কৃষ্ণনগর থেকে ওই সরভাজা নিয়ে এসেছিলাম, ওইটা এখনও আছে, তার সাথে এই যে এখনও দুটো লাড্ডু আছে, ওটা আজকে অবশ্য শেষ হয়ে যাবে।
তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তোমরা যারা আমার আগে থেকেই ভিডিও দেখো তারা দেখবে ম্যাগি আমি সেভাবে কখনো খাইনি, মানে শখ করে আমার ম্যাগি খেতে কখনো ইচ্ছে করেনি। কিন্তু এই বাড়িতে আসার পর থেকেই কী খাবো কী খাবো কিছু খুঁজে না পেয়ে ম্যাগি বাড়িতে আনাই থাকে, দীপ্ত মাঝে মধ্যেই খায়, তো এই শর্টকাটে ম্যাগিটাই রান্না করে খাওয়া হয়ে যায়। আর খুব একটা যে খারাপ লাগে সেটাও না, ভালো লাগে সেটাও না, কিন্তু ওই সকালবেলায় কী খাবো তা খালি পেটে থাকার থেকে মনে হয় না যে ওই ম্যাগি একটাই রান্না করে খেয়ে নিই। তো একটা ম্যাগি ডিম দিয়ে রান্না করে খেয়ে তারপর লেগে গেছি কাজে।
তো এখন বিছানাটা গুছিয়ে নেব। আর আমি অনেক দিন থেকেই ভাবছিলাম এই রুমের জন্য, মানে আমার আর দীপ্তর জন্য দুটো বালিশ ভালো দেখে বানাবো। কারণ কি বলতো, বিছানাটাও যেমন সুন্দর রাখলে দেখতে ভালো লাগে, ঠিক তেমনই বিছানায় যে বালিশগুলো থাকবে সেগুলো যদি এক মাপের হয়, এক রকম হয়, দেখতে আরও সুন্দর লাগে। মানে একই বিছানা একটা ছোট, একটা বড়, একটা মেজো, এইরকম যদি বালিশ থাকে তাহলে দেখতেও খুব একটা ভালো লাগে না। আর যে বালিশগুলো এখন আমরা মাথায় দিই সেগুলো শিমুল তুলোরই বালিশ, কিন্তু ওই অনেক বছর হয়ে যাওয়ার পর দেখবে শিমুল তুলোগুলো ওই গোটা গোটা হয়ে যায়, তখন আর এটাকে শিমুল তুলো বলে মনে হয় না। মানে নর্মালি শিমুল তুলোর বালিশগুলো একদম প্লেন সফট হয়, তো ওই রকম না, যেহেতু অনেক দিন মানে অনেক বছর হয়ে গেছে। তাই আমি মাকে বলেছিলাম যে আমাদের ওখানে কটা শিমুল তুলো কিনে রেখো, আসল শিমুল তুলোর বালিশ করব। তো পরে আবার ভাবলাম যে আবার ওখানে মাকে বলা মানে ওখান থেকে বালিশ করে বয়ে নিয়ে আসা, ওটাও একটা ঝামেলার ব্যাপার, যেহেতু রাস্তাটাও অনেকটা দূর। তাই দীপ্তকে বললাম যে তোমাদের এখান থেকেই বানিয়ে নেবো, তাহলে সেই ঝামেলাটা আর থাকবে না। তো আমার এই ঘরে টুকটাক করে মানে নেই নেই করে অনেক কাজ করতে হবে, মোটামুটি কিছু কাজ হয়েছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে, সব বাইরেই পড়ে রয়েছে, সেভাবে তোলার সময় পাইনি।
আর দীপ্ত ট্রেকিং থেকে ফিরে আসার পর ওর ট্রেকিংয়ের জিনিসপত্রগুলো
আমি তো তার মধ্যে আবার চলে গেছিলাম ওখানে। তো ভাবছি আজকে সবগুলো গুছিয়ে এই যে স্টোরেজ ব্যাগগুলো কিনেছিলাম এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবো। এই ব্যাগগুলো না অনেক সুবিধা জানো, তুমি পার্ট পার্ট করে জিনিসপত্র ভাগ করে রাখতে পারবে। মানে দীপ্তর শোকেসটায় যেহেতু সেই রকম রাখার জায়গা নেই, তাই আমি এই তিনটেই ব্যাগগুলো কিনেছিলাম। তো একটাতে আমার শীতের জিনিসপত্র রাখা আছে, একটাতে দীপ্ত শীতের জিনিসপত্র রাখা আছে, আর একটাতে দীপ্ত যে ট্রেকিংয়ের যা যা জিনিস লাগে সব ওর মধ্যে রাখা আছে। এইরকম গুছিয়ে রাখলে দেখবে হুটহাট করে সব জিনিস হাতের কাছে তুমি পেয়েও যাবে, তুমি ভুলবে না। তো এইগুলো যে ব্যাগে ঢোকালাম, তারপরে যে কোথায় রাখবো সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। এগুলো বড় যে শোকেসটা আছে আলমারিটা, সেটার মধ্যেও মানে ধরবে না, তো এটা নিয়ে খুব টেনশানে ছিলাম। তো ওই দুটো আপাতত ওই আলনাতে ওইরকম করে বাইরেই রেখে দিয়েছি। আর হ্যাঁ, আলনাটারও কাজ করাতে হবে। দেখো আলনাটাতে পুরো পেপার জড়ানো। আমি যখন আসি প্রথমে তখন মানে এই বাড়িতে, তখন দেখি আলনাটাতে পুরো পেপার জড়ানো, শাশুড়ি মায়ের পুরনো ব্লাউজ ওরম জড়িয়ে রেখে দিয়েছে, তো দেখতে একটা কেমন লাগছিল। তো আমি আবার ব্লাউজগুলো খুলে ফেলেছি, শুধু পেপারগুলো জড়ানো আছে। পেপারগুলো জড়ানোরও কারণ আছে, কারণ ও মানে ওইটা আগুনে পুড়ে গেছিলো আর অনেকটাই, মানে দেখতে পাচ্ছ পুরোটাই পুড়ে যাওয়ার কারণে পুরোটাতেই পেপার জড়ানো আছে, তো ওগুলোও ঠিক করতে হবে। আর এইদিকে শাশুড়ি মায়ের রান্না করা হয়ে গেছে, তো চলো দেখিয়ে দিই আজকে দুপুরে কী কী রান্না হয়েছে। ওইদিকে মাছের ঝাল করেছে, এদিকে আলু করলা ভাজা, আর তার সাথে ডাল, আর আছে ঢ্যাঁড়সের তরকারি, আলু ঢ্যাঁড়সের তরকারি। আলু ঢ্যাঁড়সের তরকারিতে মা মনে হয় হলুদ দিতেই ভুলে গেছে, খেতে গিয়ে বলছে আমি কি হলুদ দিইনি, হয়তো ভুলে গেছি। তাই কোনো তরকারিতে হলুদ না দিলে দেখবে সাদা সাদা লাগলে একদমই ভালো লাগে না।
আমার একটা পার্সেল আসতে ফোন করেছিল, আমি দাঁড়িয়ে আছি। এখানে পার্সেল আসলে যারা চেনে তারা তো চেনে, আর যারা চেনে না তাদেরকে না আমার অ্যাড্রেস বলতে অসুবিধা হয়। এই যে তাদেরকে আমার অ্যাড্রেস বলতে অসুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ফ্লিপকার্ট থেকে যে পার্সেলটা আমি নিয়েছিলাম সেটা আবার মানে ডেলিভারি বয় আসার পর বললো যে এটা ওপেন বক্স ডেলিভারি আছে, তো আমাকে খুলে দেখাতে হবে। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, এখানেই খুলে দেখে নাও, তাহলে তো আমাকে আর আলাদা করে তোমাদেরকে আনপ্যাকিং করে দেখাতে হবে না। তো এই যে ঘড়িটা, চলো ঘরে গিয়ে আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। ঘড়িটা বেশ সুন্দর, মানে আমার মানে পারফেক্ট লেগেছে, কালার কম্বিনেশান একদম সাইজ সব কিছু। এই যে দেখো ভীষণ সুন্দর, আর চেনটাও খুব সুন্দর লেগেছে। আর এটার দামও খুব একটা বেশি না, 1200 কি 1300 মতো নিয়েছিল। কিন্তু দীপ্ত দেখে বললো যে ওইটার রং হয়তো উঠে যেতে পারে, তাই পরে আবার আমাকে রিটার্ন করে দিতে হয়েছে। ওই রকম যদি পরে ভালো পাই তাহলে পরে নেওয়ার ইচ্ছে আছে। তো আজকে আবার মামি শাশুড়ি বাড়িতে এসেছিলো, তো সন্ধ্যাবেলায় এখন সবার মিলে চায়ের আড্ডা হচ্ছে। আমি, শাশুড়ি মা, ওইদিকে মামি শাশুড়ি, আর বাবার চা খাওয়া হয়ে গেছে। আমরা তো দুধ চা করে খেয়েছিলাম, বাবা দুধ চা খায় না, বাবা একদম গ্রিন টি খায়। তার সাথে ওই যদি এমনি নর্মাল চা খায় তাহলে ওই আদা বা তেজপাতা ফুটিয়ে ওর মধ্যে চা পাতা দিয়ে সেটাই খায়। চা খাওয়ার পর মা বাজারে গেছিলো, তো মাকে বলেছিলাম ভেজিটেবল চপ নিয়ে আসতে, তো মা এখানে ভেজিটেবল চপ নিয়ে এসছে। আর স্যালাডটা বাড়িতেই কেটেছিলাম। আজকে যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা একদিনের নয়, 2-3 দিনের ভিডিও। তো সেদিন আমি আর দীপ্ত দুজনে গেছিলাম বাজারে কিছু কৌটো কাঠি কেনার জন্য। মানে আমার ঘরে, মানে আমরা যে রুমে ঘুমোই সেই রুমেই আমাদের আলাদা করে বিস্কুট রাখা থাকে, চানাচুর রাখা থাকে আগে থেকেই। ওটা হচ্ছে দীপ্তর পার্সোনাল, পার্সোনাল বলে কিছু না, মজা করছি, মানে ওর হাতের কাছে রাখার জন্য ঘরে রেখে দেয়, মানে বিস্কুট, চানাচুর, মুড়ি সব কিছুই। তো যে কৌটোগুলো আছে সেই কৌটোগুলো তো বহু বছরের পুরনো, মানে শাশুড়ি মায়ের আমলের। তো ওই কৌটোগুলো খুব একটা ভালো লাগে না, তাই সেভাবে তোমাদের দেখায়ও না। তাই ভাবলাম যে দুটো কৌটো সুন্দর সুন্দর কিনে নিয়ে যাই, আর তার সাথে একটা ছাকনাও দরকার ছিল, সেটাও নিয়েছি। কারণ আগের ছাকনাটা না বারবার খুলে খুলে যাচ্ছিলো, একটু ঝাড়তে গেলেই পুরো খুলে যাচ্ছে, তো খুব অসুবিধা হচ্ছিলো। তো সেই কারণে একটা ছাকনা আর দুটো কৌটো নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কী নিয়েছি, মানে কীরম টাইপের কৌটো। তারপর বাড়ি এসে চলে এসেছি রান্নাঘরে, রাত্রের রান্না বসিয়েও দিয়েছি। আর এইদিকে শাশুড়ি মা দীপ্তর জন্য সেমাই রান্না করছে, আর আমি এইদিকে সব রকমের সবজি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি। আর কি করেছিলাম, আর মাছের ঝোল করেছিলাম, আর তার সাথে কিছু একটা করেছিলাম, হ্যাঁ মাছের ডিমের বড়া করেছিলাম। তো ওইগুলো আমি করছি। সেমাইটা শাশুড়ি মা অবশ্য আমাকে বলেছিল যে তুমি করো। এবার আমি না দীপ্তর রান্না সহজে খুব একটা করতে চাই না, মানে প্রথম কোনো রান্না, কারণ ও খুব কম মানে ভ্যারাইটিস খাবার খায়, কিন্তু যেই খাবারগুলো খায় সেগুলো আবার পারফেক্ট হতে হবে। তো এর আগে সেমাই রান্না ওর জন্য কখনো করিনি, তাই মাকে বললাম যে রিস্ক না নিয়ে তুমিই করে দাও, আমি তো এদিকে রান্নাগুলো করছি, আমি এদিকটা সামলে নিচ্ছি। তো মা ওইদিকে ওর জন্য করেছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।